দেশের ক্রীড়াঙ্গন এগিয়ে নেওয়ার তাগিদে ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন সার্চ কমিটির সদস্য Imroz Ahmed. প্রথম দফায় ৯ ফেডারেশনের কমিটি ঘোষণা করা হলেও পর্যায়ক্রমে সকল ফেডারেশনগুলোর কমিটি দেয়া হবে বলেও জানিয়েছেন তিনি। সবার আগে গভর্নিং বডির সভা করে হকিকে প্রান্তিক পর্যায়ে পৌঁছানোর প্রয়াস ফেডারেশনের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই বিপ্লবের পর দেশের রাজনৈতিক ক্ষমতার পালাবদলের সাথে সংস্কারের প্রস্তাব আসে ক্রীড়াঙ্গনেও। সেই ধারাবাহিকতায় ক্রীড়া ক্ষেত্রে দলীয় প্রভাবমুক্ত করার লক্ষ্যে ভেঙে দেওয়া হয় ৫৩টি ফেডারেশনের কমিটি। গতিশীলতা আনতে ৯টি ফেডারেশনের অ্যাডহক কমিটি গঠনের পর সবার আগে গভর্নিং বডির সভা করে নিজেদের পরিকল্পনার কথা জানায় হকি ফেডারেশন।
বর্তমানে আমাদের অনেক স্পন্সর, আসলে তহবিল হকি ফেডারেশন আমাদেরকে টুর্নামেন্টে কিছু অ্যারেঞ্জ করতে হবে, হকিটাকে আবার চালাতে হবে। এবং একটা বক্তব্য সবের মধ্যে যেটা হয়েছে, এই খেলাটাকে আমাদেরকে আবার রুট লেভেলে অর্থাৎ স্কুল লেভেলে নিয়ে যেতে হবে, যেখান থেকে যে কোনো খেলা উঠে আসে।
সার্চ কমিটি দেয়া প্রতিবেদনে যাচাই বাছাই করে অ্যাডহক কমিটি গঠন করে দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। প্রায় ২ মাস সময় পার হলেও যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে ছিল কাজের স্বাধীনতা। তাই বাছাই প্রক্রিয়া জটিল হলেও কোনো ধরনের চাপ অনুভব করেনি বলে জানান সার্চ কমিটির সদস্য Imroz Ahmed.
আমাদের যে উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সাহেব, উনি কিন্তু দারুণ পজিটিভ একজন মানুষ। আমরা যতবারই ওনার সাথে বসেছি সব জিনিস কিন্তু খুব পজিটিভলি উনি নেয় এবং উনি খুব শান্ত ধীরস্থিরভাবে সুন্দরভাবে উনি গাইডলাইন দেন ওনার, এবং উনি কিন্তু কোনো কিছু চাপিয়ে দেন না কারো উপরে। আমরা কিন্তু ওনার তরফ থেকে কোনো চাপানো কোনো কিছু আমরা পাচ্ছি না। উনি যথেষ্ট ফ্রিডম দিয়েছেন কাজ করার জন্য, which is expected.
দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার তাগিদে ফেডারেশনগুলোর এই অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে বলে দাবি ইমরোজ আহমেদের।
আপনি একটু চিন্তা করে দেখুন, 560 জন লোক।
তবে কাজ শুরুর আগে বিভিন্ন মহল থেকে নেতিবাচক মন্তব্য ক্রীড়া উন্নয়নে কতটুকু প্রভাব রাখবে এমন প্রশ্নও রাখেন তিনি।
আমরা এখন এই স্বাধীনতা পাওয়ার পরে বাক স্বাধীনতার জন্য এবং মত প্রকাশ করার স্বাধীনতায় আমরা কিন্তু অনেক লিমিট ছাড়িয়ে যাচ্ছি। ফেডারেশনের চেয়ার তো লিমিটেড, আমরা ক্রীড়ামোদী প্রচুর মানুষ বাইরে আছি, সবাইকে তো আপনি অ্যাকোমোডেট করতে পারবেন না। যদি অ্যাকোমোডেট করতে না পারেন তাহলে আমরা বাইরে যারা থেকে গেলাম তাদের কাজ হচ্ছে সবাইকে সহযোগিতা করা।
সামগ্রিকভাবে দুই একটি ফেডারেশন ছাড়া বেশিরভাগ কমিটি ক্রীড়া বান্ধব হয়েছে বলে মনে করেন সিনিয়র সাংবাদিক আরাফাত জোবায়ের।
আমি বলবো যে আসলে কমিটি বেশ ভালো সংখ্যাই বেশি, তবে দুই একটা ফেডারেশনের কমিটি নিয়ে একটু আলোচনা সমালোচনা রয়েছে, বিশেষ করে যেমন কাবাডিতে আপনার বিগত সময় যারা জয়েন্ট সেক্রেটারি ছিলেন তাদের একজনকে সেক্রেটারি করা হয়েছে, তারপর আরেকজনকে জয়েন্ট সেক্রেটারি করা হয়েছিল। পরবর্তীতে নানা আলোচনা সমালোচনার কারণে এবং আপনার একটা কমিটি ছিল হাতে লেখা, এটা নিয়ে বেশ বিতর্ক উঠেছিল।
প্রথম ধাপে ৯ ফেডারেশনের অ্যাডহক কমিটি দেওয়ার পর পর্যায়ক্রমে বাকিগুলো দেওয়া হবে বলে জানিয়েছে সার্চ কমিটি। পাশাপাশি এখান থেকে প্রাপ্ত অভিজ্ঞতা অন্য কমিটিতে ইতিবাচক প্রভাব রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নাসিফ শুভ, যমুনা Sports, ঢাকা।